Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় প্রাক প্রাথমিক শ্রেণীর কুটুম-কাটাম এবং মজারু এই বই দুটি থেকে কি কি প্রশ্ন তোমাদের ইন্টারভিউ রুমে আসতে পারে সেই সকল প্রশ্নগুলো এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ক্লাসটি বা এই টিউটোরিয়ালটা থেকে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং ইন্টারভিউ রুমে কোনো প্রশ্ন তোমাদের আর বাদ দেবে না। তো চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কত সালে প্রাথমিকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়? প্রাথমিকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছিল 2013 সালে। দ্বিতীয় প্রশ্ন, কুটুম-কাটাম কি প্রকৃতির বই? কুটুম-কাটাম একটি কর্মপত্র সমন্বিত বই। তৃতীয় প্রশ্ন, প্রাক প্রাথমিকে প্রচলিত কর্মপত্র সমন্বিত বই দুটি কি কি? প্রাক প্রাথমিকে প্রচলিত কর্মপত্র সমন্বিত বই দুটি হল কুটুম-কাটাম এবং মজারু। 4 নম্বর প্রশ্ন, কর্মপত্র কাকে বলে, এর বৈশিষ্ট্য। এটা খুব সুন্দর একটি প্রশ্ন, এটা অনেক সময় ইন্টারভিউ রুমে করে। কর্মপত্র কাকে বলি? যে পত্রে সঠিক নির্দেশনা এবং ধাপে ধাপে কাজ করার সুযোগ থাকে এবং যেটি শিশুর শিখন প্রক্রিয়াকে সহজ সরল করে তোলে, আনন্দময় এবং আতঙ্কহীন করে তোলে এবং যেখানে শিক্ষার্থীরা তাদের শেখা বিভিন্ন বিষয়গুলো অনুশীলন করার সুযোগ পায়, তাকেই আমরা বলছি কর্মপত্র। এবার আসি এর বৈশিষ্ট্য। কর্মপত্রের বৈশিষ্ট্য কি? 1 নম্বর বৈশিষ্ট্য যে এটি শিশুর শিখন প্রক্রিয়াকে সহজ সরল, আনন্দময় এবং আতঙ্কহীন করে। 2 নম্বর কি বৈশিষ্ট্য? যে এখানে শিশুরা ধাপে ধাপে বিভিন্ন বিষয়গুলোকে শিখতে পারে। 3 নম্বর বৈশিষ্ট্য কি হতে পারে? যে এখানে শিশুরা তাদের শেখা বিভিন্ন বিষয়গুলোকে অনুশীলন করতে পারে। 5 নম্বর প্রশ্ন, কুটুম-কাটাম ও মজারু বই দুটির মুখ্য উদ্দেশ্য কি? দেখো, কুটুম-কাটাম এবং মজারু এই দুটি বই কিন্তু তৈরি হয়েছিল NCF 2005 অনুযায়ী, অর্থাৎ ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক 2005 অনুযায়ী তৈরি। তোমরা উত্তরটা কীভাবে দেবে? যে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা 2005 অনুযায়ী তৈরি কুটুম-কাটাম এবং মজারু বই দুটোর মুখ্য উদ্দেশ্য হল শিশু শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়াকে সহজ সরল করে তোলা, আতঙ্কহীন এবং আনন্দময় করে তোলা। 6 নম্বর প্রশ্ন, কুটুম-কাটাম বইটি কত সালে প্রথম প্রকাশিত হয়? 2012 সালে প্রকাশ করা হয়েছিল আর শেষ সংস্করণ 2025 সালে। 7 নম্বর প্রশ্ন, কুটুম-কাটাম বইটি প্রাক প্রাথমিকে কত সালে চালু হয়? তাহলে বইটা কিন্তু প্রকাশ হয়েছিল 2012 সালে, কিন্তু বইটা চালু হয় 2013 সালে। যেহেতু প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় মানে প্রাক প্রাথমিক এই শ্রেণীটা 2013 থেকেই চালু হয়েছিল, সেই জন্য এই বইটা চালু হয়েছিল 2013 সাল থেকে। 8 নম্বর প্রশ্ন, কুটুম-কাটাম বইটি শিশুরা পড়বে কেন?
তোমরা বলবে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা 2005 অনুযায়ী তৈরি সাদা কালো চিত্র নির্ভর এই বইটি শিশু শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়াকে আনন্দময়, আতঙ্কহীন এবং সহজ সরল করে তুলেছে, যেখান থেকে তারা তাদের শিক্ষা জীবনের প্রাথমিক শিক্ষাটা পেয়ে থাকে এবং এটি তাদের শিক্ষা জীবনের শুরুতে একটি অন্যতম নিদর্শন বলে আমি মনে করি। আমি তোমাদের আরেকটু জানিয়ে দিই যে এই যে কুটুম-কাটাম বইটা, এই কুটুম-কাটাম বইটার প্রচ্ছদ ও অলঙ্করণ করেছে বিদিশা মুখোপাধ্যায় এবং এই বইটির যে রূপায়ণ করেছে বিপ্লব মণ্ডল। আচ্ছা, এবার এই প্রশ্নটায় চলে আসি যে এই বইটি থেকে শিশুরা কি কি বিষয়ে শিখতে পারে। তাহলে তোমরা কি বলবে যে সাদা কালো চিত্র নির্ভর কুটুম-কাটাম বইটি থেকে শিশু শিক্ষার্থীরা শিখতে পারে কিভাবে বিন্দু দিয়ে সরলরেখা অঙ্কন করা যায় এবং সেখান থেকে কিভাবে ছবি অঙ্কন করা যায়। এর পাশাপাশি তারা ছবিতে রং করার মাধ্যমে তাদের রঙের ধারণা তৈরি হয় এবং তাদের সৃজনশীল ভাবের বহিঃপ্রকাশ ঘটে। তাছাড়া তারা ছবি দেখে বড় এবং ছোট বিভিন্ন জিনিসের মধ্যে পার্থক্য করতে শেখে। ছবি দেখে গণিতের সংখ্যার ধারণা তাদের তৈরি হয় এবং ছবি দেখে গণিতের বিভিন্ন যে আকৃতি, ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র, গোলক বা বৃত্ত, এই সম্পর্কে তাদের মনে একটা ধারণা তৈরি হয়। এছাড়া তারা ছবি দেখে তাদের চারপাশের জীবন এবং জগৎ এই সম্পর্কে জানতে শেখে এবং সেই চারপাশের জগতে অবস্থিত বিভিন্ন বস্তু বা পদার্থের সম্পর্কে তাদের মনে একটা ধারণা তৈরি হয়। সেই সমস্ত বস্তু বা পদার্থের নাম তারা জানে এবং সেগুলোর বানান করতে শেখে। এর ফলে তাদের শব্দজ্ঞান বৃদ্ধি পায়। আর শেষে বলবে সর্বোপরি তাদের ছবি দেখে শেখার দক্ষতা বৃদ্ধি পায়। এবার আসি আমরা নেক্সট প্রশ্ন, যে 10 নম্বর প্রশ্ন, মজারু বইটি কত সালে প্রাক প্রাথমিকে চালু হয়? দেখো, মজারু বইটি 2016 সালে প্রাক প্রাথমিকে প্রথম চালু হয়েছিল। এবার 11 নম্বর প্রশ্ন, এই বইটি কত সালে প্রথম প্রকাশিত হয়? তাহলে 2016 সালে চালু হয় আর এই বইটা প্রথম প্রকাশিত হয় 2015 সালে। তাহলে মজারু বইটা প্রথম প্রকাশিত হয় 2015 সালে। এর প্রথম সংস্করণ হয়েছিল 2016 সালে আর শেষ সংস্করণ 2025 সালে। এই বইটি প্রচ্ছদ ও অলঙ্করণ করেছিল গৌতম চট্টোপাধ্যায় আর রূপায়ণ করেছে বিপ্লব মণ্ডল। এবার আসি নেক্সট প্রশ্ন, মজারু বই কোন লেখকের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি? এটা একটা খুব সুন্দর প্রশ্ন যে মজারু বইটা কোন লেখকের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। মজারু বইটি শিশু সাহিত্যিক মদনমোহন তর্কালঙ্কারের দ্বিশত জন্মবর্ষে তার প্রতি একটি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। নেক্সট প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, এই বইটি শিশুরা পড়বে কেন? এটাকে আমি দুটো ভাগে ভাগ করে বলছি। প্রথমত এই বইটি শিশুরা পড়বে কেন, ছোট্ট করে যদি বলতে হয় তাহলে বলবে যে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা 2005 অনুযায়ী তৈরি রঙিন চিত্র নির্ভর এই বইটি শিশুদের শেখার যে আগ্রহ সেটা বাড়িয়ে তুলেছে এবং এই বইটি শিশুদের শিখন প্রক্রিয়াকে আরও আনন্দময়, আতঙ্কহীন এবং সহজ সরল করে তুলেছে। এবার যদি প্রশ্ন করেন ওনারা যে এই বইটি থেকে শিশু শিক্ষার্থীরা কি কি শিখতে পারে, তোমরা বলবে এই বইটি থেকে শিশু শিক্ষার্থীরা তাদের চারপাশের জগৎ এবং জীবন সম্পর্কে জানতে শেখে। রঙিন চিত্রনির্ভর এই বইটি থেকে তারা বিভিন্ন ছবি দেখে বড় এবং ছোট জিনিস বা বস্তুর মধ্যে পার্থক্যকরণ করতে শেখে। ছবি দেখে কিভাবে গল্প তৈরি করতে হয় সেই বিষয়ে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয় এবং সেখান থেকে তারা তাদের জীবন শিক্ষা ও নীতি শিক্ষা পেয়ে থাকে। বিন্দু দিয়ে কিভাবে ছবি অঙ্কন করতে হয় সেটা তারা শেখে এবং সাদা কালো কিছু ছবিতে রং করার মাধ্যমে তাদের রঙের জ্ঞান তৈরি হয় এবং তাদের সৃজনশীল ভাবের বহিঃপ্রকাশ হয়। এছাড়া তাদের চোখ এবং হাতের মধ্যে একটা ভারসাম্য তৈরি হয়। এই যে বই, এই বইটি থেকে শিক্ষার্থীরা বিভিন্ন বন্য পশু বা বন্য প্রাণী সম্পর্কে একটা ধারণা পায়, জীব ও জড়ের মধ্যে পার্থক্য বুঝতে শেখে, দিন ও রাতের মধ্যে একটা পার্থক্য বুঝতে শেখে, গণিতের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো সম্পর্কে তাদের একটা ধারণা তৈরি হয় এবং গণিতের বিভিন্ন আকার বা আকৃতি, সেই ত্রিভুজ চতুর্ভুজ এই সম্পর্কে একটা ধারণা তাদের মনে তৈরি হয়। নেক্সট প্রশ্ন এবং আজকের এই টিউটোরিয়ালের শেষ প্রশ্ন, কুটুম-কাটাম ও মজারু এই বই দুটোর মধ্যে মুখ্য পার্থক্য কী? এই বই দুটোর মধ্যে মুখ্য পার্থক্য হলো দুটো। এক হলো কুটুম-কাটাম বইটি হলো সাদা কালো চিত্র নির্ভর আর মজারু বইটি হলো রঙিন চিত্র নির্ভর। দুই নম্বর পার্থক্য কি? কুটুম-কাটাম বইটি শিশুদের যে রঙের ধারণা সেই ধারণাটা সার্বিকভাবে দিতে পারে না, কিন্তু মজারু বইটি এটা শিক্ষার্থীদের আগ্রহ যেমন তৈরি করেছে শেখার প্রতি, তার পাশাপাশি শিশুদের যে রঙের বিভিন্ন ধারণা সেই ধারণাটা সুস্পষ্টভাবে বা সার্বিকভাবে দিতে সক্ষম। তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা।